এইমাত্র শাকিব খানের বিয়ের খবরে হঠাৎ নিশ্চুপ অপু বিশ্বাস। কিন্তু কাকে আবার বিয়ে করছেন শাকিব খান? তবে কি তৃতীয় বিয়ের কাজ সম্পন্ন করতে যাচ্ছেন এই সুপারস্টার? তাই তো শাকিবের তৃতীয় বিয়ের বিষয় নিয়ে অপু বিশ্বাসের চুপ থাকা নিয়ে একি বললেন নায়িকা bubly এবং জানালেন শাকিব যে কারণে অপুকে আর পছন্দ করেন না। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত কয়েকদিন ধরেই ঢালিউডের সবচেয়ে বড় খবর শাকিব খানের বিয়ে। সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যম দাবি করে খুব শিগগিরই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন চিত্রনায়ক শাকিব খান। চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে সংসার ভাঙনের পর নায়ককে নতুন করে বিয়ে দেওয়ার চিন্তা করছে তার পরিবার। ইতিমধ্যে একাধিক গণমাধ্যম শাকিব খানের তৃতীয় বিয়ের বিষয়ে কথা বলেছেন এবং জানা গিয়েছে শাকিব খান নাকি এবার ডাক্তার মেয়েকে বিয়ে করতে চলেছে। শাকিবের বিয়ের খবরে যখন গোটা সবিজঙ্গন উত্তাল, তখন নীরব ভূমিকায় রয়েছেন তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। এ বিষয়ে নায়িকা bubly এক সাক্ষাৎকারে বলেন, শাকিব কখনো অপুকে চায়নি, সে শাকিবকে ব্ল্যাকমেইল। তাই তো শাকিব অপুকে ভুলে এবার তৃতীয় বিয়ের বন্ধনে আবদ্ধ হচ্ছে শাকিব খান। অপু বিশ্বাসকে শাকিব খানের বিয়ের প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে শুরুতে এ ধরনের কোনো সংবাদ দেখেননি বলে মন্তব্য করেন তিনি। পরবর্তীতে বিষয়টি নিয়ে কোনো কথা বলতেও রাজি হননি এই অভিনেত্রী। অন্যদিকে অপু বিশ্বাস কোনো মন্তব্য না করলেও শাকিবের বিয়ের খবরে মুখ খুলেছেন শবনম bubly. একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, তার বিয়ের বিষয়ে আমার কথা বলার কোনো ইচ্ছে নেই। বিগত কয়েক বছরে শাকিব খানের বিয়ে নিয়ে এতবার শুনেছি যে কয়েকদিন পর আমার সন্তান শেহজাদ খান বীর এই প্রশ্ন শুনলে বলবে নো কমেন্টস। তাই তো এবার তড়িঘড়ি করে শাকিব তৃতীয় বিয়ের কাজটি সম্পন্ন করছে। তাই তো ইতিমধ্যে নায়িকা অপু বিশ্বাস শাকিবকে হারানোর ভয়ে রয়েছে বলে মনে করছেন সকলেই। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খান কি তৃতীয় বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে ঠিক কাজ করছেন? আর আপনারা কি চান শাকিব অপু আবারও একসাথে ঘর সংসার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।